শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 7টা। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে মেন দরজায় জল দিতে গেলাম, দেখছি সবাই ছট পুজো দেখে দেখে বাড়ি যাচ্ছে। বিকালবেলা করে তো ছট পুজো দেখতে যাই ঠিকই, তবে কোনো বছরই না সকালবেলাতে যাওয়া হয় না আর, যেহেতু একটু ভোর করে যেতে হয় সেই কারণে। তো প্রতিদিনের কাজ তো সারাদিনের চলবেই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে বিস্কুটের প্যাকেটটা ঢাললাম। আর দেখো বিস্কুটটা থেকে না দুবারে দু প্যাকেটে নিয়ে আসাতে দুটো এই যে ছোটো ছোটো মানে কি বলবো জারের মতো ছোটো ছোটো জারগুলো আর কি ফ্রি পেয়েছে। পুজোর আগের থেকে এই ফ্রিটা শুরু হয়েছে। আর এদিকে দেখো আমার চাটা হয়ে গেছে, তবে মেয়েকে এখন চাটা দিচ্ছি আমি না, এখন ব্রাশ করা হয়নি, কারণ ওই যে জল ভরা কাজ ছিল তো জল টল ভরলাম। তারপর হচ্ছে মেয়েকে যেহেতু তার স্কুল যাবে সেই কারণে ওকে দিয়ে দিলাম। চাটা দেওয়ার পর আর ছেলেরও ছিল টিউশন, তো ছেলে মেয়ে দুজনে হচ্ছে, ছেলেও তিথিকে নিয়ে গেল আজকে, ও ওকে নামিয়ে দিয়ে স্কুলে ও নিজের টিউশনেতে চলে যাবে। আর ওর বাবাও হচ্ছে ডিউটি গেছিলো কালকে, তো মানে দুটো ডিউটি ছিল যেহেতু, তো সেই কারণে দুটো ডিউটি করে এক্ষুনি হচ্ছে আসলো, এসে নিয়ে চাটা খেলো, চা খেয়ে এখন হচ্ছে ও ঘুমাচ্ছে। আর এই যে আমারও চা খাওয়া হয়ে গেছে, এখন ঘরেতে এসে বিছানাটা ঠিকঠাক করে নিয়েছি। আর তারপর ভাবলাম কি এই যে চুলটা একটু তেল দিই, পরশু দিনকে তো শ্যাম্পু করেছিলাম, তো ভালো লাগছে না, অনেক পুজো পাশা সবটাই তো পেরোলো, আর শ্যাম্পু ট্যাম্পু ভালো লাগছে না, তাই নারকেল তেলটা একটু চুলে আর কি নিচ্ছি। তার আগে জানো তো ভিডিওটা ওই যে সকালবেলা তোমাদেরকে তো বলেই থাকি যে ভিডিওটা আপলোড দিই, আর সেই যে রাত্রেবেলা করে ফোনটা রেখে দিই, আর তো সে সকালবেলাতে না একবার দেখি ফোনটা খুলে যে কেউ কিছু কমেন্ট করেছে কি না এসব আর কি। তো আমি তো বেশিরভাগ হচ্ছে ইউটিউব আর এফবি এই দুটোতেই বেশিরভাগ দেখি আর কি। তো একটু এফবিটা খুলে দেখলাম, তো দেখার সাথে সাথে একটা গল্প মানে সামনে চলে এসেছে আর কি। আর গল্প পড়তে না আমার ভীষণ ভালো লাগে, গল্পের বইও এক দুটো আগে পড়তাম মাঝে সাঝে কোনো সময়, আর এখন হচ্ছে ফেসবুকের মধ্যে অনেক রকম গল্প আসে যখন, তখন কিন্তু পড়ি। তো গল্পটা পড়তে পড়তে দেখছি গল্পটা অনেকটাই বড়, তো বেশ ভালো লাগছিলো পড়তে, তো পড়লাম গল্পটা পুরোটাই। তো আজকে সেভাবে কোনো কাজের মানে রান্নাবান্নার তাড়া নেই, আজকে মঙ্গলবার, বরের রেস্ট রয়েছে, তো ভাবলাম পড়েই নিই গল্পটা। আর বেশ কিছু গল্প আছে যেগুলো থেকে কিন্তু আমরা অনেক রকম শিক্ষাও পেয়ে থাকি। অনেক সময় হয় কি নিজের জীবনের সাথেও কিছুটা গল্পের মানে অন্য গল্পগুলোর সাথে না নিজের জীবনেরও কিছুটা মিল থাকে। গল্পটা বেশ কিছুটা মিল ছিল আমার জীবনের সাথে, তবে একটু আলাদা। মানে তার বর যাকে নিয়ে গল্পটা বলছে তার বর একটা অন্যরকম মানুষ, আর আমার বর হচ্ছে একটা অন্যরকম মানুষ। যাই হোক, গল্প টল্প তো চলতেই থাকবে এইভাবে। আর এদিকে সংসারের কাজগুলো করতে থাকছি। তো এদিকে হচ্ছে একটু বললাম মোছামুছিগুলো করে নিই, আজকে একটু ঝুলও হয়েছে, তো ঝুলগুলো ঝাঁটাতে করে ঝেড়ে নিলাম, মোছামুছি করে শোকেস আয়না আলমারি সবটাই ধুলো একটু পরিষ্কার করে নিয়েছি। করে নেওয়ার পর একটু ঝুলগুলো ঝাঁটাতে করে ঝেড়ে নিয়ে তারপর হচ্ছে ঘরটাকেও ঝাঁট দিয়ে নিয়েছি।
আর এই যে এখন চলে আসলাম রান্নাঘরে। এখানটাতে হচ্ছে গ্যাসটা একটু ভালো মতো মুছে নিলাম, কারণ চাটা পড়ে থাকে তো সকালবেলাতে একটু পড়ে থাকে, হয়ে যায়। তো সেগুলো মুছে নিয়ে এখন হচ্ছে এই যে বাসনগুলো, খুব একটা বাসন নেই আজকে, কারণ কালকে সন্ধ্যা পর্যন্ত অনেক বাসন ধুয়ে রেখেছি, কয়েকটাই রয়েছে সকালে চায়ের বাসনটুকু। তো যতই মানে বাসন না থাক কিন্তু সকালবেলা চায়ের বাসনটা তো হবে, যেহেতু আমাদের চা খাওয়া অভ্যাস রয়েছে, প্রত্যেক দিন সকালে তো চা হয়ে থাকে আমার বাড়িতে। আর আমার ভিডিওতে তোমরা দেখে থাকবে যে প্রত্যেক দিন আমাদের চা সকালবেলাতে হয়। অনেক অনেক বাড়িতে আছে যে সকালবেলা কিন্তু চায়ের ঝামেলা থাকে না। আমি অনেকের ব্লগেই দেখেছি যে অনেকের সকালবেলা কিন্তু চাটা বানায় না, মানে চা বাড়িতে হয়তো কেউ খায় না। যাই হোক, এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখন এই তো ঝুড়িটাকে ভালো মতো একবার ধুয়ে নিলাম, কারণ হচ্ছে নিচে নামানো থাকে তো, তাই ঝুড়িটা একবার ধুয়ে নিয়ে এখন বাসনগুলোকে একটার পর একটা ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে হচ্ছে একটু ঘরটা মুছলে ব্যাস সকালের কাজ সব কমপ্লিট হয়ে যাবে। তো ছেলেটা এখন টিউশন থেকে আসেনি, ওর আস্তে আস্তে মোটামুটি 10টা 10:30টার মতো বেজে যায় আসতে। তো কাজগুলো করতে থাকি, যদিও কী বলতো ওর বাবা তো ঘুমাচ্ছে, দিয়ে সে যদি টিউশন থেকে আসবে তখন আবার একটা দরজা খোলার ব্যাপার রয়েছে। আমি যদি স্নান করতে চলে যাই বাথরুমে তখন আবার দরজাটাকে খুলবে, এটা একটা টেনশন থাকে। তো যাই হোক, আমি যতক্ষণে স্নান করে হয়তো চলে আসবো, ও যতক্ষণে আসবে, তাই কাজগুলো করে নিচ্ছি। তারপরে এই যে সিঙ্কটাকেও ভালো মতো মেজে নিলাম। আর চলো এখন সিঙ্কটা মাজা হয়ে গেছে, ঘরটা মুছে এই যে স্নান সেরে এখন চলে এসেছি ছাদে। তো এই যে ছাদে কাপড়গুলো মিলছি, আর স্নান সেরে এসেই না একটা মানে কি বলবো একটা জিনিস দেখে আমার এতটাই রাগ হচ্ছে, মনে হচ্ছে হয় ফোনটাকে ছুঁড়ে ফেলে দিই, না হয় মনে হচ্ছে রিচার্জই করবো না আর, আর না হয় মনে হচ্ছে এত প্রবলেমের মধ্যে আর ভিডিও বানাবো না। জানো তো কী হয়েছে জানো তো, সকালবেলা তো ভিডিওটা আপলোডে দিয়েছিলাম, তোমাদেরকে বললাম, এসে পরে দেখছি মানে মাঝে সাঝে আমি চেক করতে থাকি তো বেশ অনেকটা মতো হয়ে গেছিলো যখন স্নান করতে যাবার আগে, কিন্তু এখন এসে পরে দেখছি আবার শুরু থেকে শুরু হয়ে গেছে। তো এই জিনিসটা কেন হয় আমি ঠিক বুঝতে পারি না, তোমাদের যদি জানা থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কি বলবো তোমাদেরকে, মানে এত প্রবলেমের মধ্যে না মাঝে সাঝে মনে হয় যে ভিডিওই করবো না আর। তো তবুও মানে কি বলবো, মনের আশা নিয়ে আর কি করে যাই। তোমরা হয়তো ভাববে যে ভিউয়ের জন্য, ভিউয়ের জন্য একদমই নয়, ভিউ যা হচ্ছে হচ্ছে, আমি এইসব সম্বন্ধে কথা বেশি বলতে চাই না। কিন্তু কি বলতো, এই যে এই সমস্ত প্রবলেমগুলো এখন আবার দেখছি শুরু থেকে শুরু হয়ে গেছে। দিয়ে এখন এবার ছাদটাতেই ফোনটা রাখলাম জানো তো, যাতে ছাদে মানে একটু নেটটা ভালো মতো চলে, সে কারণে ছাদের মধ্যেই আর কি রেখেছিলাম। তো বেশ কিছুটা হলো। আর এখন এই যে ঠাকুর ঘরের যে ব্লগটা করছি, তো এখানটাতে দেখছি বেশ ভালো মতো নেটটা আর কি ধরেছে। তো এখন দেখছি বেশ ভালো মতো আর কি আপলোড হয়ে গেল কমপ্লিট। সংসারের কাজের সাথে সাথে এই ভিডিও বানানোটা না একটা নেশা হয়ে গেছে। মাঝে সাঝে কোনো কোনো দিন সকালবেলাতে ভাবি আজকে আর ভিডিও বানাবো না, কিন্তু তারপরে আবার মনে হয় যে না বানাই, যেটুকু পারবো শ্যুট করব, তারপর হচ্ছে যেটুকু হবে যত মিনিটের। খুব বড় ভিডিও তো আমি বানাই না, কারণ হচ্ছে এই যে আপলোডের জন্য। আর তারপর দেখবো যে খুব বেশি বড় ভিডিও বানালে তোমরা হয়তো দেখবেও না, তোমাদের হয়তো ভালোও লাগবে না, যে কারণে।
সেই কারণে খুব একটা ওই যে অনেকেই দেখি 20 মিনিট 30 মিনিটের ভিডিও বানায়, ওরকম ভিডিও আমি অতটা বড় বানাই না, খুব বেশি হলে 15 মিনিট। তার মধ্যে হচ্ছে নানান প্রবলেম বলতে এক তো দেখছো যে মানে নেটের প্রবলেম, তার সাথে হচ্ছে স্ট্যান্ডটার প্রবলেম, জানো তো স্ট্যান্ডটা বড্ড নড়বড়ে হয়ে গেছে। কীভাবে যে ভিডিওগুলো আমি কত কষ্ট করে যে ফোনটা সেট করে টাইম যে কত লেগে যায়, মাঝে সাঝে বিরক্ত হয়ে যায় জানো তো। আর তারপর তার সাথে সাথে পরিবারের মানুষজন কিছু রয়েছে, তো কী বলো তো এখন তো হচ্ছে টাকাটাই মেন। টাকা যতক্ষণ না তুমি রোজগার করতে পারবে ততক্ষণ কিন্তু তোমার মানে কী বলবো মানে তোমাকে কথা শুনতে হবে লোকজনের কাছে, সবার কাছে। টাকা হয়তো যদি পেতাম না আজ এখন, তাহলে হয়তো বলতো যে ঠিক আছে করছে ঠিক আছে, কিন্তু টাকা যতক্ষণ না পাবে ততক্ষণ কিন্তু সেটা কেউ বুঝবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো ওইদিকে তো পুজো দিয়ে আসলাম, পুজো দিয়ে আসার পর ডাল ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ছট পুজোর প্রসাদ দিয়ে গেলো। আমাদের বাড়ির অপোজিটে যে বাড়িটা একটা আছে, তো ওদের বাড়িতে ছট পুজো যেহেতু হয়, তো ওরা হচ্ছে প্রসাদ দিয়ে যায় প্রত্যেক বছরই, তো দিয়ে গেল। তো ওই যে একটা ঠেকুয়া দিয়েছিলো, তো ওটাই 4 ভাগ করে নিলাম, তো চারজনে একটু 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 করে প্রসাদটা খেলাম আর কি। তো এখনও মুড়ি খাওয়া হয়নি যেহেতু, তো বললাম প্রসাদটা খেয়ে জল খেলাম। আর ওইদিকে ডাল আর ভাত হচ্ছে, তবে এখন মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর সবজিপাতিগুলো নিয়ে এই যে বসেছি। সবজিপাতি সকালে ছেলেকে আনতে দিয়েছিলাম, টিউশন গেছিলো তখন, তো ওকে বলেছিলাম করলা নিয়ে আসতে আর বাঁধাকপি বলেছিলাম। তবে আমাদের মতো মানুষদের কী বলতো, একটু ভালো যে কোনো সবজি করব সেটার আর উপায় নেই, কারণ সবজির দামে লেগেছে আগুন। তো তাই ছেলে বলছে মা 50 টাকা দাম বলছিলো বাঁধাকপি, আবার কেটেও বলছে দেবে না, তো সেই জন্য কুমড়োই নিয়ে এসেছে। তো যাই হোক কুমড়োটা সবাই অবশ্য খায়, সেই জন্য ঠিক আছে, বাঁধাকপিটা খায় ছেলে, তো সেই জন্য বলেছিলো। তো যেটা খাই বললাম সেটাই নিয়ে আসতে, কারণ ওর জন্য আবার কী করবো সেটা নিয়ে চিন্তা হয়ে যাবে। আর আজকে অনেক দিন পর এইভাবে গোল গোল করে আর কি কাল্লাটা ভাজছি, কারণ এমনিতে দেখবে আমি বেশিরভাগটা কুচি কুচি করে বানিয়েই ভাজি, ওটাতে আমার মনে হয় যে বেশ ভালো হয়। তবে অনেক দিন পর এইভাবে গোল করে ভাজলাম। দুটো কাল্লা ছিল, তবে একটাই ভাজলাম, আমি আর ওর বাবা। ছেলেমেয়েরা তো খুব একটা খেতে চায় না, মেয়েও খায় না, মাঝে সাঝে কোনো সময় হয়তো একটা নেয়, কিন্তু খেতে চায় না, তো ওরা তো খাবে না। যাই হোক কাল্লা ভাজা হয়ে গেছে, ডালটা তো হয়ে গেছে, ডালটা ছনকে নিয়েছি একটু জিরে ফোড়ন দিয়ে, এর মধ্যে ভাতটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর এখন এই তো কুমড়ো তরকারিটাই বসালাম। আর কুমড়ো তরকারিটা আজকে ওই যে গুঁড়ো মশলা দিয়ে ওগুলো দিয়ে বানাচ্ছি, ভাজা মশলাটা না আর শেষ হয়ে গেছে, ওটা আর হয়নি রেডি করা। ভেবেছিলাম যে ভেজে নেবো কিন্তু ভুলে গেলাম। যাই হোক এখন এটা ফুটুক একটুখানি, এই যে ফুটে সেদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল রান্নাবান্না কমপ্লিট আজকের মতো। আর আজকে তো মঙ্গলবার, তোমরা তো জানোই যে মঙ্গলবার আমি নিরামিষ রান্নাবান্না করে থাকি। আর এই যে রান্নাবান্না শেষে বেশ কিছু বাসন ধোয়া হয়ে গেছে, এখনও কুকার কড়াই এগুলো রয়েছে, তো ওগুলো ধোবো। তার আগে বললাম গ্যাসটাকে এই যে পরিষ্কার করে মুছে নিই।
এখন বাজে হচ্ছে 7:15 মতো। তো আজকে এখনও যেন তো রুটি হয়নি। আর এদিকে দেখছি বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। সন্ধে টন্ধে দিলাম, দেওয়ার পর দেখছি তারপরে বৃষ্টিটা নামলো। ওইদিকে মেজো বোন ফোন করেছিল, তো ওর সাথে কথা বলছিলাম ফোনে। তো ফোনে বললাম কথা বলিনি, তারপর রুটিটা করব। তো যাই হোক, এদিকে ছেলে গেছিলো টিউশন, তো টিউশন থেকে আসার পথে এই যে একটু বোঁদে আনতে বলেছিলাম, তো বোঁদেটা নিয়ে এসেছে। তো ছোটো টিফিনটায় আর পুরোটা হলো না, তাই ছোটো টিফিনটাতে ঢাললাম, বাকিটা বাটিতে রেখে দিলাম, ওটা রাত্রেবেলা খাওয়া হয়ে যাবে। আর তারপর এই যে অল্প একটু আটা মেখে বেশ কয়েকটা রুটি করে নিয়েছি, আর তার সাথে বললাম কয়েকটা পরোটা বানিয়ে দিই। তো 4টেই পরোটা বানাচ্ছি, বাকিগুলো হচ্ছে রুটি বানিয়েছি। তো এই যে পরোটাগুলো ভালো করে লাল লাল করে এখন ভেজে নেব। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। অবশ্যই যদি তোমাদের ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, যাতে আগামী দিনে আমি এগিয়ে যেতে পারি। তো চলো আজকের মতো আসি, টাটা।